Welcome students, আজকে চলে আসছি জ্যামিতির স্পেশাল ক্লাস নিয়ে। কোণ, আজকে আমরা শিখব জ্যামিতির যে বিষয়টা অনেকেরই সমস্যা থাকতে পারে, তা আজকে একদম ডিটেলসে জেনে নেব। সেটা হচ্ছে কোণ। কোণ কাকে বলে? সবার আগে কোণ কাকে বলে বা কোন জিনিসটা কি সেটা তো জানি। কোণ হচ্ছে দুটো সরলরেখা যদি পরস্পরকে এসে একটা বিন্দুতে মিট করে, মানে একটা বিন্দুতে যদি দুজনে সাক্ষাৎ করে, তাহলে যে জ্যামিতিক চিত্রটা তৈরি হচ্ছে এই চিত্রটাকে বলা হয় কোণ। তাহলে ধরো দুটো সরলরেখা, একটার নাম দিলাম আমি এ, এটার নাম দিলাম মনে করো বি। এ বি একটা দেখতে পাচ্ছ সরলরেখা, আর এখানে আর একটা সরলরেখা বি সি। এই দুটো সরলরেখা পরস্পরকে এসে কোথায় মিট করেছে? বি বিন্দুতে। তাহলে বি বিন্দুতে যে জ্যামিতিক ছবিটা দেখতে পাচ্ছ এটার নামই হচ্ছে কোণ। এটার নাম কি হবে? A B C. কোনটার নাম হবে, কোন চিহ্ন দিতে হয়, তারপরে লিখতে হয় এ বি সি। এটার নাম কোণ এ বি সি, বা কেউ যদি বলো সি বি এ তাও হবে, সি বি এ এটাও চলবে, কিন্তু এটা চলবে না যে বি এ সি, কারণ বি থেকে এতে গিয়ে সিতে আসার রাস্তা নেই, তাহলে কোণ হয়নি, কোণ হয়েছে এখানে এসে এখানে গিয়ে। তাহলে কোণ নাম কি হবে? এ বি সি। এটা হচ্ছে একটা কোণ। তা কোন জিনিসটা তো জেনে গেলাম, এবার জানবো কোণের কতগুলো ভাগ আছে বা ভ্যারাইটি আছে, সেটা আমরা একটা একটা করে শিখব। মূলত কোণ কিন্তু পাঁচ প্রকার, মূলত কোণ পাঁচ প্রকার, এছাড়াও আরও কয়েকটা কোণ আছে, তা সেগুলো সব বলবো আজকে। আজকের ক্লাসে পুরোটা দেখতে থাকো, সমস্ত কোণের ভ্যারাইটি তোমরা আজকের ক্লাসের পর থেকে একদম পারবে, ঠিক। এবার দেখো কোণ যে আমরা ছোটবেলায় মাপতাম, কি দিয়ে মাপতাম তোমরা কিন্তু জানো, এরকম একটা ছিল আমাদের জ্যামিতি বক্সে, যার নাম ছিল চাঁদা, তাই না? এখানে ছিল জিরো, দশ, বিশ, তিরিশ করতে করতে এখানে ছিল নব্বই, আর এখানে বাড়তে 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 আবার একশো আশিতে গিয়ে শেষ হতো। এই যে ডিগ্রিটা জিরো ডিগ্রি, নব্বই ডিগ্রি আর একশো আশি ডিগ্রি, এই যে একটা জ্যামিতির যে বক্সের মধ্যে পাওয়া যেত আমাদের ছোটবেলায়, সেটাকে বলতাম আমরা চাঁদা, ইংরেজিতে বলা হয় প্রোটেক্টর। তা প্রোটেক্টর বা চাঁদা, এটা দিয়ে আমরা কোণ মাপি, ঠিক আছে। আর কোণের এবার মাপগুলো অনুযায়ী কোণের ভাগগুলো আমরা পড়ে নেব। পাঁচ প্রকার, মূলত ভাগ ক প্রকার? পাঁচ প্রকার, এছাড়াও আরও কিছু আছে বলবো। সবার আগে আসি সূক্ষ্মকোণ। কি আছে? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে কম তাকে বলা হয় সূক্ষ্মকোণ। যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে কম তাকে বলে সূক্ষ্মকোণ, অর্থাৎ জিরো ডিগ্রির থেকে বেশি হবে, নব্বই ডিগ্রি থেকে কম হবে, এরকম কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ। তার মানে যদি বলি, যদি তুমি বলো সত্তর ডিগ্রি, হ্যাঁ এটা কিন্তু সূক্ষ্মকোণ হবে, কারণ এটার মান নব্বই ডিগ্রির চেয়ে কম, তাই তো?
তাহলে সত্তর ডিগ্রি একটা সূক্ষ্মকোণ। যদি বলি পাঁচ ডিগ্রি, হ্যাঁ এটাও নব্বই ডিগ্রির চেয়ে কম, জিরোর চেয়ে বেশি, তাহলে এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ হবে। বুঝে গেলাম। এর পরে পয়েন্টে চলে আসি, সূক্ষ্মকোণের পরে সমকোণ। কোনটা? সমকোণ, অর্থাৎ যে কোণের মান নব্বই ডিগ্রির সমান হবে তাকে বলবে সমকোণ। আর তার মানে নব্বই ডিগ্রি সমান হবে, তাই তো? তাহলে দেখতে কেমন লাগবে? অনেকটা এই যে এরকম এরকম লাগবে দেখতে। হচ্ছে এই কোণটা হবে নব্বই ডিগ্রি, চাঁদা দিয়ে মাপলে এই কোণটা হবে নব্বই ডিগ্রি, তাহলে এটাকে আমরা বলবো সমকোণ। তারপরের যে টাইপটা আছে সেটা হচ্ছে স্থূলকোণ। কি কোণ? স্থূলকোণ। স্থূলকোণ, ঠিক আছে। স্থূলকোণ কাকে বলবা? যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে বেশি, গ্রেটার দ্যান নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির চেয়ে বেশি, অর্থাৎ যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কম, তাকে বলবো আমরা স্থূলকোণ। স্থূলকোণ দেখতে লাগবে অনেকটাই যে এরকম। এই কোণটার মান মনে করো একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা স্থূলকোণ হবে। নব্বই ডিগ্রি হলে একদম এরকম খাড়া হবে দেখতে, তাই তো? আর সূক্ষ্মকোণ হলে এরকম হবে দেখতে, মনে করো সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল, এটা একটা সূক্ষ্মকোণ হবে। তাহলে আমরা কি কি শিখলাম? সূক্ষ্মকোণ মানে যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে কম তাকে বলবা সূক্ষ্মকোণ। এই কোণের মান হয় জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে। এবার আসো সমকোণ। সমকোণ মানে যে কোণের মান হবে পাক্কা কাটায় কাটায় নব্বই ডিগ্রি, তাকে বলবো সমকোণ। এদের ইংরেজি নামটা যদি একটুখানি জানতে চাও যে সূক্ষ্মকোণকে ইংরেজিতে কি বলে, একটু এবার ইংরেজিও শিখি, কাজে লাগতে পারে। সূক্ষ্মকোণকে ইংরেজিতে বলা হয় acute angle, acute angle, acute A C U T E, acute angle বা সূক্ষ্মকোণ, ঠিক আছে। সূক্ষ্মকোণকে বলা হয় অ্যাকিউট অ্যাঙ্গেল। সমকোণকে কি বলা হয়? right angle. সমকোণকে বলে right angle. স্থূলকোণকে কি বলে? Obtuse angle, obtuse angle, obtuse angle. এরপর স্থূলকোণের পরে কি কোণ আসবে? এরপরে আসবে হচ্ছে সরল কোণ, অর্থাৎ যে কোণের মান পাক্কা কাটায় কাটায় একশো আশি ডিগ্রি সমান। কত ডিগ্রি সমান? যে কোণের মান একশো আশি ডিগ্রি, সেটাকে আমরা বলবো সরল কোণ। দেখতে কেমন হয়? এই যে এরকম, ধরো নাম এ ও বি, এই যে কোণটা দেখতে পাচ্ছ এটাকে একটা সরল রেখা তৈরি করছে, এর মান একশো আশি ডিগ্রি, এটাকেই বলবো সরল কোণ, বা এটা আমরা কি বলবো? সরল কোণ, স্ট্রেট অ্যাঙ্গেল একদম, ঠিক আছে। তারপরে লাস্ট যে অ্যাঙ্গেলটা আছে বা লাস্ট যে কোণটা আছে তার নাম কি? প্রবৃদ্ধ কোণ। কি নাম? প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যে কোণের মান নব্বই একশো আশি ডিগ্রির চেয়ে বেশি। কত ডিগ্রির চেয়ে বেশি? একশো আশি ডিগ্রির চেয়ে বেশি, কিন্তু তিনশো ষাট ডিগ্রির থেকে কম, তাকে কি বলবো? প্রবৃদ্ধ কোণ। কত ডিগ্রির বেশি? একশো আশি ডিগ্রির বেশি হতে হবে, কিন্তু কত ডিগ্রির কম হবে? নব্বই ডিগ্রি তিনশো ষাট ডিগ্রির চেয়ে কম, তাকে বলবো প্রবৃদ্ধ কোণ। দেখতে কেমন লাগবে? এই যে এরকম, এই কোণটা হচ্ছে মনে করো দুশো সত্তর ডিগ্রি, এটা মনে করো দুশো সত্তর ডিগ্রি, তাহলে এটা হবে প্রবৃদ্ধ কোণ। পরিষ্কার?
দুশো সত্তর ডিগ্রি একশো আশির চাইতে বেশি তো? হ্যাঁ বেশি। তিনশো ষাটের চেয়ে কম তো? হ্যাঁ কম। তাহলে এটাই হবে প্রবৃদ্ধ কোণ। তাহলে কোণের আমরা ভ্যারাইটিগুলো জানলাম। কোণ মূলত পাঁচ প্রকার: সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, আর একটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এইবার এই যে পাঁচটা ভ্যারাইটি জানলাম, তোমরা এটা একটা স্ক্রিনশটেও রাখতে পারো, ঠিক আছে, স্ক্রিনশটেও রাখতে পারো। এবার এর নাম হচ্ছে straight angle, straight angle, S T R A I G H T, straight angle. আর এটা হচ্ছে আমাদের বা লিনিয়ার Angle. আর এটাকে আমরা বলবো কি, এটা হচ্ছে আমাদের এক প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে ভাগগুলো আমরা দেখলাম সেই ভাগগুলো তো জানবই, তার সাথে সাথে কিন্তু আমরা আরেকটু কোণের ইনফরমেশন নেব। এটা হচ্ছে রিফ্লেক্স Angle হবে, এটা হবে রিফ্লেক্স Angle. তাহলে সূক্ষ্মকোণ বা অ্যাকিউট Angle নব্বই ডিগ্রি কম, জিরো থেকে নব্বইয়ের মধ্যে থাকবে। সমকোণ হলে পাক্কা নব্বই ডিগ্রি হয়ে যাবে। রাইট Angle স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বেশি, একশো আশি ডিগ্রির চেয়ে কম। অবটিউজ Angle সরল কোণের মান পাক্কা কাটায় কাটায় একশো আশি ডিগ্রি হবে, আর প্রবৃদ্ধ কোণের মান একশো আশির চাইতে বেশি হবে, তিনশো ষাটের চেয়ে কম হবে। পরিষ্কার? কোণের পাঁচটা ভাগ, মূল ভাগ পাঁচটা, একদম ক্লিয়ার। এছাড়া কিন্তু আরো কিছু কিছু ভাগ আছে, চলো আমরা সেই ভাগগুলো এবার একটু জেনে নিই। যেমন প্রথমে একটা কোণ আমাদের আরো শুরুতেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে শূন্য কোণ। শূন্য কোণ তার মানে যে কোণের মান শূন্য ডিগ্রি তাকেই বলবো শূন্য কোণ, তাই তো? তাহলে যে কোণের মান হবে শূন্য মানে একদম জিরো, তাকেই বলবো শূন্য কোণ। যেমন দেখো এই যে ও বি একটা সরলরেখা আর ও এ একটা সরলরেখা, তাহলে এ ও বি কোণটা কত ডিগ্রি কোণ হবে? এটা শূন্য ডিগ্রি। তাই এই ধরনের কোণকে আমরা বলি শূন্য কোণ। বোঝা গেল? খুব সোজা। শূন্য কোণ কাকে বলে? যে কোণের মান জিরো ডিগ্রি তাকে বলা হয় শূন্য কোণ। পরিষ্কার একদম? বেশ, তারপরে আমরা সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সম প্রবৃদ্ধ কোণ সমস্ত জানলাম। এরপরে আমরা করব পূর্ণ কোণ। পূর্ণ কোণ কি কোণ? পূর্ণ কোণ। পূর্ণ কোণ মানে গোটাটা কেমন হবে? যেমন ধরো আমাদের এই একটা সরলরেখা, এবার এ একটা গোটা কোণ উৎপন্ন করবে। ধরো এই যে এরকম এখান থেকে শুরু করে একদম গিয়ে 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 এখানে শেষ। তাহলে কত ডিগ্রি হলো? এখান থেকে এইটুকু গেলে একশো আশি, আবার এখান থেকে এইটুকু গেলে একশো আশি, মোট তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করলো। তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণকে আমরা কি কোণ বলবো? পূর্ণ কোণ বলবো। তিনশো ষাট ডিগ্রি কোণকে আমরা কি কোণ বলবো? পূর্ণ কোণ বলবো। এরপর এগুলো গেল মান অনুযায়ী কোণের প্রকারভেদ। এরপর দেখো অবস্থান অনুযায়ী ভাগও আছে। কি? অবস্থান অনুযায়ী কোণের ভাগও আছে। একটা ভাগের নাম হচ্ছে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলে?
ধরো দুটো কোণ এর মাথা একটাই, ধরো এ ও বি একটা কোণ দেখতে পাচ্ছ, এই যে এই কোণটা, এটা হচ্ছে এ ও বি কোণ, আর একটা কোণ বি ও সি কোণ। এই দুটো কোণের লক্ষ্য করো মাথা একটাই, শীর্ষবিন্দু একটাই কমন, সেটা হচ্ছে ও, এবং একটা সাধারণ বাহু ও বি এর এই পাশে একটা অ্যাঙ্গেল, এই পাশে একটা অ্যাঙ্গেল আছে। তাহলে এইরকম যে পাশাপাশি কোণগুলো তাদেরকেই বলা হয় সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলে? যদি দুটি কোণের একটাই শীর্ষবিন্দু থাকে এবং একটা সাধারণ বাহুর দুই পাশে কোণ দুটি অবস্থিত হয়, তবে তাদেরকে বলবো সন্নিহিত কোণ। একদম পরিষ্কার? বেশ, এরপরে চলে আসো পূরক কোণ, বা ইংরেজিতে বলা হয় কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। পূরক কোণ আমরা কি বলি? পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? যদি দুটি কোণের সমষ্টি হয় নব্বই ডিগ্রি, যদি দুটি কোণের সমষ্টি হয় নব্বই ডিগ্রি, মনে করো এখানে দুটো কোণ আছে, একটার নাম এ ও বি আর একটার নাম বি ও সি। এই দুটো কোণ যোগ করলে দেখো পুরো এটা হচ্ছে এবং এই গোটাটার মান নব্বই ডিগ্রি। তাহলে এখানে এই দুটো কোণকে আমরা পরস্পর পূরক কোণ বলতে পারি। তাহলে ধরো একটা কোণ সত্তর ডিগ্রি, এর পূরক কোণ কত হবে? পূরক কোণ মানে দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি আসবে, তার মধ্যে একটা সত্তর, তাহলে আর একটা নিশ্চয়ই কুড়ি হবে। তাহলে যদি ওরা তোমাকে প্রশ্ন করে যে সত্তর ডিগ্রি কোণের পূরক কোণ কত, তুমি বলবে কুড়ি ডিগ্রি, বা কুড়ি ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে বলবো সত্তর ডিগ্রি। মনে করো পঁয়ষট্টি ডিগ্রি কোণের পূরক কোণ চাইলো, তাহলে কি হবে? পঁয়ষট্টি আর পাঁচে সত্তর আর কুড়ি নব্বই, তার মানে পঁচিশ ডিগ্রি। পঁয়ষট্টি ডিগ্রি কোণের পূরক কোণের মান হবে পঁচিশ ডিগ্রি, বা পঁচিশ ডিগ্রির পূরক কোণ হবে পঁয়ষট্টি ডিগ্রি। দুটি কোণের যোগফল যদি নব্বই হয় তবে তাদেরকে আমরা বলি পরস্পর পূরক কোণ। এরপরে চলে আসো সম্পূরক কোণ। সম্পূরক কোণ কি জিনিস? সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল কি বলে? সম্পূরক, সম্পূরক কোণ। হ্যাঁ, সম্পূরক কোণ কাকে বলে? যদি দুটি কোণের যোগফল একশো আশি হয়, ধরো এ ও বি একটা কোণ আর এ ও সি একটা কোণ, এই দুটো কোণ যোগ করলে গোটাটা হচ্ছে, এই গোটাটার মান একশো আশি, তাহলে তারা পরস্পর সম্পূরক কোণ হবে। ধরো একশো কুড়ি ডিগ্রি একটা কোণ, এর সম্পূরক কোণ কত হবে? কত হবে? কারণ আমরা জানি দুটি কোণের যোগফল একশো আশি, একটা যদি একশো কুড়ি হয় তাহলে আর একটা হবে ষাট ডিগ্রি। কেন? ষাট আর একশো কুড়ি যোগ করলেই একশো আশি পাওয়া যায়। তাহলে একশো কুড়ি ডিগ্রি আর ষাট ডিগ্রি এরা পরস্পর কি কোণ হবে? সম্পূরক কোণ হবে। কি কোণ হবে? পরস্পর হবে সম্পূরক কোণ। ঠিক আছে? আচ্ছা, এবার আসবো পরিপূরক কোণ। আজকে কোণের একদম পুরো বংশ তোমরা জেনে যাবা, পুরো বংশ কোণের, তাই তো? এর বাইরে কিন্তু কিছু থাকবে না। পরিপূরক কোণ, তাহলে পরিপূরক কোণ কাকে বলে, তাই না? পরিপূরক কোণ কাকে বলে? যদি দুটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয়, যদি দুটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয় তবে তারা পরিপূরক কোণ। ধরো এরকম এখানে একটা কোণ আছে, এই কোণটা আর এর বাইরের দিকের কোণটা যোগ করলে কি হবে? গোটাটা হবে, গোটাটা একটা পাক মারবে, মানে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করবে। কি বললাম? এই যে একটা এই কোণটা মনে করো এটা ষাট ডিগ্রি, আর এই বাইরে বাকিটা কত হবে মনে করো তিনশো ডিগ্রি, তাই তো? তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে? তিনশো যোগ ষাট মানে তিনশো ষাট, তিনশো ষাট মানে পুরো একটা পাক লাগালো, ব্যাস এটাই পূরক কোণ। তাহলে আমাদের যদি বলে ভাই এখানে মনে করো আছে দুশো ডিগ্রি, এর পুরো পরিপূরক কোণ কত হবে? তুমি বলবা একশো ষাট ডিগ্রি। কেন? দুশো ডিগ্রির সাথে একশো ষাট যোগ করলে তবে তিনশো ষাট হয়, তাই দুশো ডিগ্রি কোণের পরিপূরক কোণ হবে একশো ষাট ডিগ্রি। একদম পরিষ্কার? তাহলে এটা গেল পরিপূরক কোণ, ঠিক আছে? এরপর অবস্থান অনুযায়ী আর এক কিছু আরো কিছু কোণ আছে, সেগুলোও ক্লিয়ার করে দিই। কি? অনুরূপ কোণ, একান্তর কোণ, এগুলো। তার আগে জানতে হবে দুটো সমান্তরাল সরলরেখার কথা। সমান্তরাল সরলরেখা কাকে বলে ছোটবেলায় পড়েছিলাম। দুটো সরলরেখাকে যদি তুমি দুই দিকেই বাড়াতে থাকো কোনোদিনও পরস্পরকে টাচ করবে না, বাড়তেই থাকবে, চলতেই থাকবে, বাড়তেই থাকবে, চলতেই থাকবে, কেউ কাউকে টাচ করবে না। তাহলে এদেরকে আমরা বলবো কি কোণ? সরলরেখা, সমান্তরাল সরলরেখা। আর এটা মাঝখান থেকে ওর পেটটা কেটে দিল, তাহলে এটার নাম হয়ে যাবে ভেদক। তাহলে এই ভেদকের একই পাশে একই দেখতে এরকম কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। দেখো এটার মান যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এটার মানও সিক্সটি ডিগ্রি হবে, এবং এরা পরস্পর হবে কি কোণ? অনুরূপ। অনুরূপ মানে কি? একই রকম। তাহলে একই রকম দেখতে কোণগুলোকে অনুরূপ কোণ। তাহলে তোমরা বলতে পারো আচ্ছা এটা আর এটা কি অনুরূপ কোণ হবে? হ্যাঁ, এটা আর এটাও অনুরূপ কোণই হবে। আবার কেউ বলতে পারে আচ্ছা এটা আর এটা কি অনুরূপ কোণ হবে? এটা এটাও অনুরূপ কোণ হবে, আর বাকি থাকলো এটা, আর বাকি থাকলো এটা, এরাও অনুরূপ কোণ হবে। পরিষ্কার? তাহলে অনুরূপ কোণ হয়ে গেল। এবার চলে আসি আমরা একান্তর কোণ। কি কোণ? একান্তর কোণ। দুটো সমান্তরাল সরলরেখা, এটা ভেদক, ভেদকের বিপরীত পাশের কোণগুলো একান্তর, মানে এই কোণটা আর এই কোণটা হবে একান্তর কোণ। এবং এটা যদি সিক্সটি হয় তাহলে এটাও কিন্তু সিক্সটি হবে, কারণ একান্তর কোণগুলো সব সমান হয়। তাহলে এটা একটা ভেদক, ভেদকের এই পাশে আর এর উল্টো পাশের যে অন্তঃস্থ কোণগুলো এদেরকে আমরা বলবো একান্তর কোণ। আবার এটা এটাও কিন্তু একান্তর হবে, এই পাশেরটা আর এই পাশেরটাও একান্তর হবে। তাহলে বোঝা গেল একান্তর কোণ। এবার চলে আসো, এর সাথেই বলে দিই বিপ্রতীপ কোণটা কি জিনিস। বিপরীত দিকে দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে এর উল্টো পাশের এটা আর এটা হবে উল্টো পাশের কোণ, এরা হবে কি কোণ? বিপ্রতীপ। কি বলে?
বিপ্রতীপ কোণ। আবার কেউ যদি বলে এটা আর এটা কি বিপ্রতীপ হবে? হ্যাঁ ভাই, এটা এটাও বিপ্রতীপ হবে। বিপরীত দিকের কোণগুলোকেই বিপ্রতীপ কোণ বলা হয়ে থাকে। একদম পরিষ্কার। তাহলে আমরা অনুরূপ কোণ জানলাম, একান্তর কোণ জানলাম, বিপ্রতীপ কোণ জানলাম, সবগুলো জানলাম আজকের এই ছোট ক্লাসে। তাহলে পরে এখান থেকে কিছু তোমাদেরকে আজকের ক্লাসের উপরে কিছু কোয়েশ্চেন হোক, দেখি আনসারে কে কেমন কমেন্টে আনসার দিচ্ছে। দেখো আজকের ক্লাসের উপরে ফার্স্ট কোয়েশ্চেন কি, আমাকে বলা হলো পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? কত? পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে? হ্যাঁ, এটা এক নম্বর প্রশ্ন আজকের। দু নম্বর প্রশ্ন, একশো তিরিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? কত? সম্পূরক কোণ কত হবে? হ্যাঁ, এটা দু নম্বর প্রশ্ন আজকের। নেক্সট তিন নম্বর আসো। ধরো একটা একান্তর কোণ হচ্ছে সিক্সটি ফাইভ ডিগ্রি, এর এর একান্তর কোণটা কত হবে? এর একান্তর কোণ এর একান্তর কোণ কত হবে? বা একটা কোণ আছে সত্তর ডিগ্রি, এর বিপ্রতীপ কোণ কত হবে? এর বিপ্রতীপ কোণটা কত হবে? হ্যাঁ, তাহলে এই প্রশ্ন, চারটা প্রশ্ন দেওয়া হলো, এর আনসার তোমরা কি করবে? তোমরা জানো এটার আনসার কমেন্টে পাঠাতে হবে। এই চারটা প্রশ্ন স্ক্রিনশটে রাখো, এর আনসার অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি কোণ আজকে ক্লিয়ার হয়েছে, না হলেও কমেন্টে বলবে। ভালো থেকো।